perfect recipe আলু বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। তো চলো কিভাবে বানানো যায়। প্রথমে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, তবে কাতলা মাছটা কিন্তু একদম বড় কাতলা মাছের থেকে পিস করা। তো তারপরে তা ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। তাহলে মাছ ভাজাটা দেখতেও ভালো হয়, খেতেও বেশ সুন্দর হয় একটু লঙ্কার গুঁড়ো দিলে। এবার কড়াইয়ের তেলটা ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে যখন তেলটা গরম হয়ে যাবে, কড়াইয়ের গায়ে তেলটা লাগিয়ে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে মাছটাকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে। সেই জন্য তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে উল্টে পাল্টে মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি কটা বড়ি ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে একটু নাড়াচাড়া করতে যেই কালার এসে যাবে বড়িগুলো তুলে নিলাম। এইবার এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিচ্ছি গোটা জিরে, আর তারপরে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু নুন দিয়ে আলুটাকেও একটু ভেজে নিচ্ছি। আলু ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, কটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে মশলাটা বানিয়ে নিয়ে একটু রেখে দিলে গুঁড়ো মশলা হলেও বাটা মশলা স্বাদ দেয়, যদি এরকমভাবে মশলা বানিয়ে রাখো। আর এদিকে দেখো মশলা বানিয়ে রাখতে রাখতে আলুটাও কিন্তু সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আলুটাকে আর তুলিনি, আলুটাকে সাইডে করে তারপরে তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে নাড়াতে নাড়াতে একটু ভালো করে বেশ আলুর সাথে কষিয়ে নিলাম। দেখো মশলার থেকে তাই সাইড থেকে তেল ছেড়ে গেছে, মশলার কালারটাও কিন্তু পাল্টে এসছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ঝোল। আমি এখানে 1 বাটি মতন ঝোল দিয়েছি। এবার তোমরা তোমাদের পছন্দ মতন ঝোলের পরিমাণটা বাড়িয়ে দেবে। ঝোল দিয়ে গ্যাসটাকে সিম করে একটু ঢেকে দিয়েছিলাম। এবার আলুটা যখন প্রায় 90% গলে গেছে তখন আমি ভেজে রাখা মাছ আর বড়ি একসাথে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে সিম অবস্থাতে আরও 2 মিনিট মতন ফুটিয়ে নেব। তারপরে ঢেকে দিয়েছি, আরও 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে তারপরে 10 মিনিট মতন রেস্টে রেখে দিয়েছিলাম। আর তারপরে এখন দেখো সার্ভ করে দিচ্ছি এই পাতলা কাতলা মাছের ঝোল আলু বড়ি দিয়ে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে মেখে। আমাদের বাঙালিদের ঘরে মনে হয় প্রত্যেক দিনই এইরকম মাছের ঝোল হয়ে থাকে। আমরা প্রচণ্ড ভালোবাসি মাছের ঝোল খেতে, আর এরকম আলু বড়ি দিয়ে বড় কাতলা মাছের ঝোল খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো কেমন লাগলো জানিও। একেবারে পারফেক্ট রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক এইভাবে কাতলা মাছের ঝোল আলু বড়ি দিয়ে করে দেখো, ভীষণ টেস্টি হয় খেতে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।